সবাইকে স্বাগত। আপনারা যারা শিক্ষানবিশ লাইনম্যানে পরীক্ষা দিবেন, আপনাদের মাঠের কাগজপত্র অর্থাৎ কি কি কাগজপত্র মাঠে নিতে হবে, আপনারা অনেকে আমাকে মেসেজ করেছেন, কল দিয়েছেন। আমি আজকে জানিয়ে দেব কি কি কাগজপত্র নিতে হবে। আপনি যদি শিক্ষানবিশ লাইনম্যানের একজন মাঠ করার প্রার্থী হয়ে থাকেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখেন, আজকে সকল কিছু আমি A to Z দেখিয়ে দেব। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন A to Z আমাদের চ্যানেলে আপলোড দেওয়া আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখবেন। যে কোনো তথ্য দেওয়ার সাথে সাথে চলে যাবো আপনার কাছে নোটিফিকেশন। দেখেন, সর্বপ্রথম বলে রাখি, আপনারা যারা শিক্ষানবিশ লাইনম্যানে পরীক্ষা দেবেন, আপনাদের জন্য একটি স্পেশাল চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে। ইনশাল্লাহ এই সাজেশনটি পড়ে পরীক্ষা দিতে গেলেই উত্তীর্ণ হবেন। 60টি এমসিকিউ থাকবে, সময় থাকবে 60 মিনিট। আপনাদের পরীক্ষাটি এমসিকিউ পদ্ধতিতে হবে। 40 পেলে আপনারা পরীক্ষা উত্তীর্ণ হতে পারবেন। তাই যারা সাজেশনটি নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র 100 টাকা। অবশ্যই প্রত্যেকে সাজেশনটি সংগ্রহ করবেন। দেখেন, বিশেষ করে 26 তারিখ কিন্তু প্রত্যেকটি জেলায় মাঠ হতে যাচ্ছে। 26 তারিখ মাঠে কি কি হবে প্রথম পর্যায়ে আমি একটু বুঝিয়ে দিচ্ছি। মাঠে হবে, প্রথমে হবে আপনার মাপ, তারপরে হবে উপরে একটা লাঠি বাঁধবে, ওই লাঠির মধ্যে ধরে আপনি 5বার বুকটা লাগাতে হবে, বুক লাগাতে হবে কমপক্ষে 5বার, বেশি পারলে এটা আপনার জন্য প্লাস পয়েন্ট। তারপরে দৌড় দেওয়া হবে, এতটুকুই স্বাভাবিকভাবে, এর বাহিরে আর কিছু না। তারপর আপনাদেরকে মাঠ থেকে চলে আসতে হবে। কিছুদিনের মধ্যে প্রবেশপত্র আসবে পোস্ট অফিসে, ঠিক আছে, চলে আসবে। এর 15 থেকে 20 দিনের মধ্যে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। দেখেন, পরীক্ষার মধ্যে সর্বপ্রথম আপনাদের লাগবে আবেদন ফরম। আবেদন ফরমটি কিন্তু লাগবে, আপনারা সুন্দরভাবে আবেদন করে নেবেন। তারপরে কি লাগবে? তারপরে লাগবে মূল সার্টিফিকেট। মূল সার্টিফিকেট লাগবে, সার্টিফিকেটের সাথে ফটোকপি, প্রত্যেকটি মেইন ডকুমেন্টের সাথে ফটোকপি করবেন। নাগরিক সনদপত্র লাগবে, নাগরিক সনদপত্র মূল কপি প্লাস ফটোকপি সত্যায়িত লাগবে কিন্তু। তারপরে পাসপোর্ট সাইজের 4 কপি ছবি সত্যায়িত করতে হবে। 50 টাকা পোস্টাল অর্ডার অথবা ফ্রি অর্ডার অথবা ব্যাংক ড্রাফট। তারপরে প্রত্যেকটি মূল কপির ফটোকপি করতে হবে, একমত শ্রেণীর কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করতে হবে। দেখেন, আমি বলি আপনাদেরকে বোঝাই। সর্বপ্রথম এসএসসি সার্টিফিকেট, সর্বপ্রথম প্রয়োজন আবেদনপত্র, তারপরে লাগবে এসএসসি সার্টিফিকেট, নাগরিক সনদপত্র, পাসপোর্ট সাইজের 4 কপি ছবি, তারপরে 50 টাকা ফ্রি অর্ডার অথবা ফ্রি ব্যাংক ড্রাফট অথবা পোস্টাল অর্ডার, যে যেটাই করেন না কেন, এগুলোর প্রত্যেকটির মূল কপি লাগবে, সাথে ফটোকপিগুলো সত্যায়িত করতে হবে। কাদের মাধ্যমে? একম শ্রেণীর কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করতে হবে, ঠিক আছে। আপনারা ছবি সত্যায়িত করলেন, ছবির পিছনে প্রথমে নাম লিখবেন, তারপরে সত্যায়িত করে নেবেন, ঠিক আছে। 4টা ছবি সত্যায়িত করতে হবে, এতটুকুই। আর যার যে কোনো সমস্যা বুঝতে সমস্যা হলে কমেন্টে লিখুন, ইনশাল্লাহ উত্তর পাবেন। ধন্যবাদ।